স্টেডিয়ামের চার নাম্বার গেটের সামনেই আছে ইসলামী বইমেলা দুই হাজার পঁচিশ, যেখানে পাঠক কম, ফলের জুসের দোকান বেশি মনে হলো। তো প্রথমেই আমি চলে গিয়েছিলাম শব্দ তরুর স্টলে, যেখানে আমার সাথে অনেক দিন পরে জামিল ভাইয়ের দেখা হয়েছে। তো খুবই ভালো লেগেছে ভাইয়ের সাথে দেখা করে। তো অনেকদিন পর কথা বললাম, ভাইয়া খুবই ভালো মানুষ। তো ভাইয়া একটি বই দেখাচ্ছিলেন আমাকে, এটা হচ্ছে শব্দ তরুর বইগুলো, এবং এই বইটির কথা ভাইয়া বিশেষভাবে বললেন। মেলায় গেলে আপনারা অবশ্যই এই বইটি দেখবেন, যদি মনে হয় যে আপনাদের জন্য দরকারি বা প্রয়োজনীয় তাহলে অবশ্যই সংগ্রহ করবেন। এটা হচ্ছে ছোট বাচ্চাদের জন্য লিটল উম্মা, যা নাকি সমকালীনের পাশেই খুবই সুন্দর করে সাজানো হয়েছে, দেখে তো দারুণ লাগছে। এটা হচ্ছে টুনটুন books, এটাও বাচ্চাদের জন্য খুবই সুন্দর করে সাজানো আছে। আশা করি এবার বাচ্চারা গেলেও খুব খুশি হবে। এবং বাচ্চাদের জন্য কিন্তু আরও কিছু আছে। এটা হচ্ছে কিডস প্লে জোন, এখানে বাচ্চাদের খেলার সামগ্রী আছে। মানে বাচ্চারা এবার আসলে একদম খুশি হয়ে যাবে আর কি, কোনো টেনশন করতে হবে না। একদম প্রথমে যদি দেখি ডান দিক থেকে শুরু করলে আজফালের স্টল, বাচ্চাদের জন্য এই বই তাদের সব। একটু সামনে গিয়ে দেখাই আপনাদেরকে কি কি বই আছে। বাচ্চাদের স্টলগুলো কিন্তু খুবই আকর্ষণীয় হয়েছে বলতেই হবে। এখানকার কিছু বই আমার কাছেও আছে, আমার মেয়ের জন্য আমি কিনেছিলাম। খুব কম সময়ের মধ্যে অনেকগুলো বই বের করে ফেলেছে আতফাল, দেখে খুবই ভালো লাগলো। এটা হচ্ছে সমকালীন প্রকাশন, আপনাদের তো সবারই পরিচিত এবং আমার খুবই পছন্দের একটি স্টল। তাদের বইগুলো আপনারা দেখুন। সমকালীনের বেশিরভাগ বই আমার কাছে আছে। তারপর আছে ওয়াহিদিয়া ইসলামিয়া লাইব্রেরি, তাদের কিন্তু অনেকগুলো বই আছে। আসলে এত যে বই আছে আমি জানতামও না। খুব ভালো ভালো কালেকশনের বই আছে এবং নামগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে খুবই জরুরি এবং উপকারী বই। কখনো যদি সুযোগ হয় তাদের ক্যাটালগটা নিয়ে দেখবেন যে কি কি বই আছে, তাহলে বুঝতে পারবেন যে কত রকমের বই তাদের ছাপানো আছে। মেলাতে কিন্তু এবার একটু খাবারের একটা স্টলও দেখতে পেয়েছি। এটা হচ্ছে সাবিল পাবলিকেশন এবং এর সাথে হচ্ছে পথিক প্রকাশনী। তো আপনারা তো জানেনই যে পথিক প্রকাশনী আমার খুবই পছন্দের একটি পাবলিকেশন। পথিক প্রকাশনের অনেকগুলো বই আছে, খুবই জরুরি জরুরি বই, খুব ভালো ভালো বই। আদাবুল মুফরাদ বলেন, শামায়েলে তিরমিজি হোক, এগুলো অবশ্যই আপনারা দেখতে পারবেন। এবং এই চারটা বই যা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা হচ্ছে এইবার বের হয়েছে মেলা উপলক্ষে, মেয়েদের জন্য বই আর কি। এবং এই চারটা বই একসাথে কিনলে আপনারা এই মগটি ফ্রি পাবেন। তারপর হচ্ছে পেনফিল্ড পাবলিকেশন, এটা আমার খুবই পছন্দের একটি প্রকাশনী। তারাও খুব কম সময়ের মধ্যে অনেক ভালো কাজ করেছে। তাদের বইগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাচ্চাদের জন্য বই তাদের। এটা হচ্ছে তারুণ্য প্রকাশন, ভাইয়া গুছাচ্ছিলেন বইগুলো। তারুণ্য প্রকাশনের বেশ কিছু বই আছে, বাচ্চাদের বইও আছে।
এবং তারা কিন্তু দিন পাবলিকেশন, দাওয়া পাবলিকেশন, এহসান এইসব প্রকাশনের বইগুলো কিন্তু আপনারা তাদের কাছে পেয়ে যাবেন। তো সেখান থেকে আমি দুটি বই সংগ্রহ করেছি, মুমিনের বিয়ে আরটি হচ্ছে নামাজ হিনার কতদিন, এটা দাওয়া পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে। তো নামাজ হিনার কতদিন এটা আমার অনেকদিন ধরে নেওয়ার ইচ্ছা ছিল। তারপর হচ্ছে উমেদ প্রকাশ, এটা আমার খুব পছন্দের একটি প্রকাশনী, অনেক বই আছে তাদের। পর্দা গাইডলাইনও কিন্তু এই প্রকাশনেরই বই। এখন যৌবন যার, তারপর বিয়ের আগে, এই সবগুলো কিন্তু এই প্রকাশনেরই বই, আপনারা দেখতে পারেন। আশা করি আপনার কাছে অনেক ভালো লাগবে। তারপর হচ্ছে মাকতাবাতুল আসলাফ। তো আসলাফকে নিয়ে আমি বলবো যে তাদের কন্টেন্টগুলো খুবই ভালো, কিন্তু তাদের প্রচারণা খুবই কম, মানে এত কম বলার বাহিরে আর কি। কেন প্রচার করে না কে জানে, অবশ্যই প্রচার করা উচিত। আশা করি তারা এই জায়গাটাতে মনোযোগ দিবে। তো আরমান ভাই আমাকে এই বইটা দেখাচ্ছিলেন, নবীজির সিরাত, এটা এবার প্রকাশিত হয়েছে। তো প্রোডাক্টিভ রমাদান, ইসলামের ইতিহাস, নবীজির দিনলিপি, এই সবগুলো বই কিন্তু আসলাফ প্রকাশনেরই। আপনারা মেলায় গেলে এগুলো অবশ্যই দেখবেন। তাদের স্টল থেকে একটি বই নিয়েছি, ফিমেল মাইন্ড, জানেনই তো কেন দরকার, এই বইটাকে জাতীয় বই হিসেবে ঘোষণা করা হোক। তারপর হচ্ছে আমার পছন্দের, সব থেকে পছন্দের রোহমা পাবলিকেশনের স্টল। তাদের নিয়ে আমি আর কি বলবো, আমার তো খুবই পছন্দের স্টল, আপনারা সবাই জানেন। যেমন ছিলেন তিনি, ইসলামী জীবন ব্যবস্থা হোক, আকবরুস সালাফ, আত্মার পরিচর্যা, পরকালের প্রস্তুতি, কোনটা রেখে কোনটা বলবো বলেন, সব বই ভালো মনে হয় আমার কাছে। তো মেলা এবার একটু বড় করা হয়েছে, এই পাশেও আছে এবং ওই পাশেও আছে। তো সিঁড়ি দিয়ে উপরে উঠে আমরা দেখলাম যে প্রথমে মাকতাবাতুল হাসানের স্টলটা। মাকতাবাতুল হাসানে মাহিন মাহমুদের যে বইগুলো আছে তা কিন্তু আপনাদের সবারই অনেক পছন্দের। আমাদের কাস্টমারগুলো প্রায়ই এই বইগুলো কিনে, বলতে গেলে প্রতিদিনই কিনে আর কি। তারপর হচ্ছে ওয়াফি পাবলিকেশন, তাদেরও বেশ ভালো ভালো বই আছে। আমি যে কয়টা বই পড়েছি আমার কাছে সবই ইম্পর্টেন্ট এবং সবই ভালো মনে হয়েছে। এটা হচ্ছে সিয়ান পাবলিকেশনের স্টল, এটা হচ্ছে লিটল ম্যাক কর্নার। মানে আমি একটু আসলে লাঞ্চ টাইমে গিয়েছিলাম তো, তাই অনেকে হয়তো লাঞ্চ করার জন্য গিয়েছে, তাই কিছু স্টলগুলো ঢেকে রাখা হয়েছে। তারপর আমরা গিয়েছি আলোকিত প্রকাশনীতে, স্টল নাম্বার তিরানব্বই। এবং আলোকিত প্রকাশনীও কিন্তু আমার খুবই পছন্দের একটি প্রকাশনী। তাদের বেশ ভালো ভালো এবং খুবই গুরুত্বপূর্ণ বই আছে। সংক্ষিপ্ত বুখারী শরীফ হোক বা কুরআন ও হাদিসে যে দোয়াগুলো আছে তা নিয়ে তাদের দুটি বই আছে, খুবই জরুরি দুটি বই, আপনারা দেখতে পারেন। তারপর জান্নাত লাভের একশো সত্তর আমল, এটা তো আমি সবসময় বলি সবার কাছে থাকা উচিত, খুবই সুন্দর বই। এটা হচ্ছে সন্দীপন প্রকাশন। তাদের কন্টেন্টের কথা কি বলবো, তাদের তো মনে হয় সব বই সংগ্রহ করে ফেলি। মেলাকে কেন্দ্র করে তাদের বই আসছে, সেগুলো আশা করি ভালো হবে। পরাণবন্দি, এই অবেলা, এই বইগুলো আমার সংগ্রহ আছে। দারুল ফালার বই আপনারা এখানে পেয়ে যাবেন। আরো কিছু বই আছে, মনের মতো সালাদ, হিজাব আমার পরিচয়, বিয়ের এপিট ওপিট, এই সবগুলো বই কিন্তু সন্দীপনেরই বই। তো অবশ্যই আপনারা আসবেন, ঘুরে যাবেন। রায়হান প্রকাশন নিয়ে তো আমি সবসময় কথা বলি, আপনারা জানেন। তো স্টলে যে ভাই ছিল তিনি লাঞ্চ করতে গিয়েছেন, তাই তাকে আর পেলাম না। তো এই হচ্ছে আর কি মোটামুটি মেলার অবস্থা। বাকি কয়েকটি প্রকাশনী মিস হয়ে গিয়েছে, চার্জ শেষ হয়ে গিয়েছিল, তাই তারপর অনেক গরম ছিল, তাই ভাবলাম যে একটু ফলের জুস খাই। তো জুস খেয়ে আমরা বাসার দিকে রওনা হয়েছি। এই হচ্ছে আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।